সাম্প্রদায়িকতা থেকে বিভাজনের রাজনীতি বন্ধ করা দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ করা ভোটাধিকার হরণ বন্ধ করা শিক্ষা স্বাস্থ্য পানীয় জল রাস্তাঘাট মেরামত করা বেকারদের কর্মসংস্থান সংবিধান ও যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা রক্ষা করার দাবি জানিয়ে সিপাহী জলা জেলা পরিষদের আট নং আসনে সিপিআই মনোনীত প্রার্থী মোহাম্মদ সেলিমকে বিপুল ভোটে জয়যুক্ত করার লক্ষ্যে রবিবার সকাল থেকে দুপুর দুইটা তিরিশ পর্যন্ত পূর্ব দুর্লভ নারায়ণ বাড়ি এলাকায় সিপিএমের এর বুট প্রচার ও মিছিল অনুষ্ঠিত হয় এই দিনের এই মিছিলে উপস্থিত ছিলেন সিপিএম মেলাঘর অঞ্চল কমিটির নেতৃত্ব এবং সুনামুরা সিপিএম অঞ্চল কমিটির নেতৃত্বরা আগামী আটে আগস্ট তিস্তর পঞ্চায়েত নির্বাচনে সিপিএম প্রার্থী মোহাম্মদ সেলিমকে বিপুল ভোটে জয়যুক্ত করার লক্ষ্যে এই দিনে মিছিল ও বুট প্রচারে আওয়াজ তোলেন কর্মী সমর্থকরা এদিনে সিপিএম এর ভোট প্রচার ও মিছিলে সিপিএম কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয় পাশাপাশি এলাকার জনগণের কাছ থেকে ব্যাপক সাড়া পেয়েছে বলে সংবাদ মাধ্যমে এই নিয়ে বিস্তারিত আলোচনা করে জেলা পরিষদের আট নম্বর সিট সিপাহীজলা জেলার সিপিএম পার্টি মোহাম্মদ সেলিমের সমর্থনে পূর্ব দুলনায়ন বাড়ি এলাকায় বাড়ি বাড়ি প্রচার করছি জানেন যে ব্যাপক সন্ত্রাস তৈরি করে পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির স্তরে প্রার্থী দেওয়া যায়নি এবং জেলা পরিষদের আরও দুইজন প্রার্থীকে সেখানে ভয়বৃতি হুমকি এবং বাড়িতে ঘুম ফেলে দিয়ে তাদের নমিনেশন প্রত্যাহার করে নিয়েছে এই আট নম্বর সিটে মোহাম্মদ সেলিম গত তিন দিন ধরে ব্যাপক জনসংখ্যক সেখানে সংগঠিত করছেন এতে যুব অংশের নানা স্তরের মানুষ এই প্রচারে সামিল হচ্ছেন এবং মানুষের একটাই বক্তব্য যে এই যে সন্ত্রাসের রাজত্ব মানুষ দেখেছেন এই রাজ্যের পঞ্চায়েত নির্বাচন দু হাজার চোদ্দো সালে বার যেভাবে যেইভাবে উৎসবের মেজাজে ভোট হতো গ্রামের মানুষ তার নারীর সাথে সম্পর্ক ছিল পঞ্চায়েত নির্বাচন দু হাজার সালের পরে মানুষ পঞ্চায়েত নির্বাচন কী এটা জানে না আঠাশ থেকে সাতাশ আঠাশ বছরের যে যুবক যুবতীরা আজকে আসেন তারা পঞ্চায়েত নির্বাচনে গত দশ বছর ভোট দিতে পারছেন না এতে ভোটটা কিভাবে দিতে হয় কীসে ভোটটা হয় কয়টা ভোট দিতে হয় এগুলো আরও অনেক অনেক ভোটাররা জানেন না এমন পরিস্থিতি তৈরি করে রেখেছে আঠারো সালের পরে যার ফলে এইবার একটা সুযোগ তৈরি হয়েছে এই সুযোগকে কাজে লাগিয়ে মানুষ এই যে ভোট না দেওয়ার যে ষড়যন্ত্র এটাকে প্রতিহত করে সেখানে মানুষ ভোট দেওয়ার জন্য ব্যাপকভাবে প্রস্তুতি গ্রহণ করছে এবং ব্যাপক মানুষের সেখানে সারা পরিলক্ষিত হচ্ছে